আজকে যারা কমিউনিস্টরা বলছেন খাদ্য নেই, খাদ্য নেই, AGARTALA য় বসে প্রেস কনফারেন্স করে, আমি তাদের বিরুদ্ধে বার্তা দিতে চাই যে আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের নলেজে আছে কিনা জানি না, কারণ তারা দেশের খবর রাখেন কিনা জানি না। নরেন্দ্র মোদীজি অলরেডি আমাদের 5 কেজি করে চাল আমাদের ফ্রি, যাতে গরিবরা নিতে পারে, তার ব্যবস্থা করেছেন। সেই করোনা কাল থেকে এখন পর্যন্ত সেগুলি চলছে। তাছাড়া বিভিন্নভাবে আর্থিক সহায়তা, সামাজিক ভাতা যেটা ছিল 700 টাকা ছিল, এটা 2000 টাকা করা হয়েছে। পিডিএস সিস্টেমে চাল তো ফ্রি হচ্ছে, বাকি জিনিসগুলিও যাতে সুলভ মূল্যে, মুসুরি ডাল, সরষার তেল, ময় মশলা থেকে শুরু করে যাতে তারা সুলভ মূল্যে কিনতে পারে, তার ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করেছে। তো খাদ্য নেই, খাদ্য নেই কথাগুলি যে প্রতারণার শিকার, মানুষকে বিভ্রান্ত করা, এটা সিপিএম এর একটা ধর্ম। তার ধর্ম মানুষের সামনে আমরা তুলে ধরেছি। তৎসঙ্গে সিপিএম বলছে law and order, law and অর্ডারের কথা বলছেন। 1980 সনের যে জুনের দাঙ্গা, আমি তথ্য তুলে ধরেছি, এটা আমার বক্তব্য নয়, তথ্য তুলে ধরেছি যে তারা কার নির্দেশে এই 80 জুনের দাঙ্গা হয়েছিল, কারা কারা জড়িত, আজ পর্যন্ত রাজ্যবাসী তা তার মানে জানতে পারেনি। তার জন্য কোনো তদন্ত কমিশন হয়নি, তার জন্য কোনো রকম ম্যাজিস্ট্রেট পর্যন্ত তদন্ত হয়নি। বারবার বলা হয়েছিল প্রশাসনকে, আপনারা জানেন যে মান্দাইয়ে গণহত্যা হয়েছিল, তার পূর্বে যারা যারা আঁচ করতে পেরেছিল সেখানকার বিডিও ননি সাহা বলে একজন বিজনেসম্যান বারবার এসডিএম ডিএমকে সূচিত করেছে, কিন্তু সেখানে প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। মাত্র AGARTALA থেকে 20 কিলোমিটার, সেই সময় এডিশনাল ফোর্সও AGARTALA তে ছিল, কিন্তু সেখানে পাঠানো হয়নি। ইভেন যতদিন পর্যন্ত, মানে এই ঘটনার 7 দিন পর্যন্ত সেখানে কেউ যায়নি, কোনো আধিকারিক থেকে শুরু করে তাদের এমএলএ, মন্ত্রী কেউ যায়নি। 7 দিন পর সেখানে প্রশাসনকে পাঠানো হয়েছে। তারা বলে ল অ্যান্ড অর্ডার। কংগ্রেস, আরে কংগ্রেসের যারা কংগ্রেস, আজকে যারা কংগ্রেস নর্থে বিশেষ করে, তাদের তো কোনো মানে তাদের আইডিওলজি কি, তারা কি চায় সেটাই তো জানে না। আর সেই সময় তো 80 জনের দাঙ্গার সময় প্রধান বিরোধী দল কংগ্রেস ছিল, কংগ্রেসেরও তো সেরকম কোনো জোরালো দাবি ছিল না। সেই মান্দাই গণহত্যাই বলুন, কল্যাণপুরের ঘটনাই বলুন, কোনো আন্দোলন ছিল না। এবং তৎসঙ্গে আজকে যারা কংগ্রেসি, তাদের তো কোনো ভবিষ্যৎ নেই, তাদের কোনো আইডিওলজি নেই। তারা কালকে কংগ্রেস, পরশু সিপিএম, তারপরে বিজেপি, তারপর আমরা বাঙালি, তারপর তিপ্রা মথা, অনেক দল করে টরে তারপর এখন কংগ্রেসের কথা বলছেন। মানুষ তাদের কথা বিশ্বাস করে না। কারণ তারা এই কমিউনিস্টের বিরুদ্ধে লড়াই করেছে, ভেকি ভেকি লড়াই, মানুষের সঙ্গে প্রতারণা করেছে, আর পেছন থেকে সিপিএমকে সহযোগিতা করেছে। এখনো তারা সেই সিপিএমকে সহযোগিতা করছে। তো কংগ্রেসের চরিত্র, এটা তাদের কি চরিত্র সেটা আমরা ভালো করে জানি।
স্যার, আমরা
তারা গুন্ডা, তারা সমাজের গুন্ডা। তাদের বিরুদ্ধে তারা আবার মানুষ তাদেরকে বিশ্বাস করে না, তাদেরকে বিশ্বাস করে না মানুষ। এই কথাগুলি বলছিলাম যে আজকে ওনারা থানায় গিয়ে ধমকাচ্ছেন, দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন। মানুষ এটা ভালো করে জানে তাদের চরিত্র। আজকে উনি মানে কোনো এক সময় কমিউনিস্টের নেতা ছিলেন, ওনারই কমিউনিস্ট নেতা থাকাকালীন ওনার চন্দ্রপুর বাজারে ওনারই মানে কংগ্রেসের এক সহকর্মীর পা কেটে দিয়েছেন। এসব নোংরামি রাজনীতি ছেড়ে মানুষের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করুন, পলিটিক্স করবেন, পলিটিক্সের জন্য প্ল্যাটফর্ম তৈরি আছে, কিন্তু সে মিথ্যা কথা বলে ভাওতাবাজি করে মানুষকে মানে মানুষকে সন্ত্রাস করে রাজনীতিতে বেশি দিন টিকে থাকা যায় না।
ওই দিনের ঘটনার পর আপনাদের জেলা সভাপতি গিয়েছিলেন, এরপরে পরিস্থিতি ঠান্ডা, কি মনে করেন জেলা সভাপতি যাওয়ায় পরিস্থিতি ঠান্ডা হয়েছিল না পুলিশ প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি ঠান্ডা হয়েছিল?
না না, আমাদের জেলা সভাপতি, দেখুন, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা নিজেদের, আমরা চাই সমাজের জন্য, আমরা চাই সমাজ ব্যবস্থা ঠিক থাকুন, আইন, ল অ্যান্ড অর্ডার। আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি মানুষের মধ্যে যত আমরা কাজ করতে পারবো, মানুষের সেবায় যত আমরা পৌঁছাতে পারবো, ততই আমাদের যে জনপ্রিয়তা, যে ক্ষমতার জন্য ভারতীয় জনতা পার্টি আমরা করি। আমরা সমাজকে পরিবর্তন করতে চাই, রাষ্ট্রকে সুরক্ষিত রাখতে চাই, তার জন্যই আমরা রাজনীতি করি এবং মানুষের জন্য, মানুষের পাশে সব সময় আমরা রয়েছি।